হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো রাজস্থানি গুজরাটি কাজ করা কাপড়, একদম রিজনেবল প্রাইসে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে এখানে প্রচুর কালেকশন,
এগুলো আমরা চারশো সাড়ে তিনশো করে বিক্রি করি। আজকের ভিডিওতে থাকবে মাত্র অফার রেট মাত্র দুইশো বিশ টাকা।
অফার, যেটাই নেবেন অনলি দুইশো বিশ টাকা পার গজে আজকে পেয়ে যাবেন। দেখেন এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, এক এক রকম থাকবে।
এই যে ওটা একটা হলুদ, এই যে একটা হলুদ, এক একটা ডিজাইন এক এক রকম।
জি,
এই যে হলুদ আরেকটা আছে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর,
আমরা আপনাদেরকে দ্রুত দেখায় দিব, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
একদম সুন্দর সুন্দর কালার হবে, বাছাইকৃত। হ্যাঁ
দেখেন অনেক সুন্দর,
হুম
যেইটা ভালো লাগবে আপনাদের। দেখেন
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এগুলোদের ওড়না, জামা, গাউন সব করতে পারবেন, এমনকি হাফ বডি, কোটি, হ্যাঁ সব করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন। দেখেন যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। মাত্র দুইশো বিশ টাকা পার গজ, অনলি দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ফুল আড়াই হাত বহর, শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে এবং ওড়না করলে আরও আড়াই গজ নিয়ে আপনারা পাঁচ গজ নিলেই হয়ে যাবে।
হ্যাঁ জামার ওড়না পাঁচ গজ,
জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে, যেটা আপনাদের ভালো লাগবে। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন।
পানিতে ধুলে উঠে যাবে, দেখুন এই যে ফিউজিং।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভাল লাগবে।
এখান থেকে স্ক্রিনশট দেন। এটা দেখেন জাম জাম কালার, ঠিক আছে?
দেখেন যার যেটা ভালো লাগবে, জাম কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এখন কিন্তু লাইট কম, আসলে কারেন্টটা চলে গেল।
এই যে অন্ধকারে দেখাচ্ছে, এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে?
গোল্ডেন কালার, যেটা দেখছেন সেটা পাবেন।
আর যারা সততা নিয়ে ব্যবসা করে তাদের লাইট লাগে না, ঠিক আছে? আমাদের পেজটাই হলো সততার পেজ।
বলেন তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। দেখেন
সীমার ওটা এক কালারই তো বিক্রি হয় দুশো বিশ টাকা।
কত ইউনিক ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন।
আমি বের করবো,
মাত্র দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু
ঈদ ধামাকা অফার থাকতেছে, ঠিক আছে? এটা বলে ঈদ ধামাকা অফার, যারা নেবেন দ্রুত অর্ডার
বলেন কত দিবেন আপনি বলেন।
দ্রুত অর্ডার
করবেন।
ঠিক আছে, দশটা কথা উল্টো না, কান খোলা আছে এখানে বলেন, সমস্যা নেই।
করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা লাগবে মাত্র দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন, এটা কি কারেন্ট আসলো? দেখেন
হ্যাঁ বা কারেন্ট আসে, আইপিএস আছে।
দেখেন অনেক সুন্দর,
এই যেন সি গ্রিন কালার,
যার যেইটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হলো পিত কালার, সি গ্রিনেরই ডিজাইন পিত কালার।
এই যেটা হচ্ছে পিত কালার, পিত কালার। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা
এটা হলো নেভি ব্লু কালার,
আমার কথা বল, আপনি বললাম কথা বল।
হচ্ছে নেভি ব্লু কালার,
অনেকে ব্লু বলে,
একশো বিশ টাকা বললে দাম হয় ওইগুলো কাপড়, কি কাপড়?
অনেক সুন্দর।
কারণ সুতি কাপড় তো
এই যে এটা দেখেন
পিত কালার,
প্রিন্টের গুলো দেড়শো টাকা
পিত কালার,
পিত সবুজ।
প্রিন্টের, আর ওই কাপড় তো বাদই দিলাম আপনি। আমি বললাম তো এক কালারটা ওটা দুশো বিশ টাকা বিক্রি হয় সীমা।
হলো আঙ্গুর কালার, এই ডিজাইনটা আরো একটু আলাদা, ঠিক আছে।
আঙ্গুর কালার।
ম্যাম ওটার একটা কালার, ওটা কোনো কালার নাকি যদি ওই ডিজাইনে কিছু কালার আছে, আছে কাপড় আছে তিনটা মনে কালার।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে ভাই চলো,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেগুলো কাপড়ের পরিমাণ কম আছে দ্রুত অর্ডার করতে হবে।
আপনি নিলে একদম আড়াইশো টাকা রাখবো লাস্ট।
আবার বলছি, শাড়িতে ছয় গজ, জামাতে আড়াই গজ করে লাগবে।
যদি হয় তাহলে নিতে পারেন, আর না দাম করেন না
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
একদম আড়াইশো।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
আরো অনেক কালেকশন আছে।
আর এগুলোর পাশাপাশি ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ম্যাম এইটা আছে একটা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।